Good morning, welcome back to my channel. আমি তিন্নি, তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করি আজ তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। কাল রাত থেকেই তো বৃষ্টি শুরু হয়েছে, আর আজ সকালবেলা উঠেও দেখছি বৃষ্টিটা এখনও থামেনি, বৃষ্টিটা এক নাগাড়ে পড়ে যাচ্ছে। আর এই বৃষ্টির দিনে একটু চা না হলে ভালোও লাগে না, আর সকালে ঘুম থেকে উঠে চা তো মাস্ট দরকারি। আর এই কয়েকটা ব্রেড একটু সেঁকে নিচ্ছি বাটার দিয়ে, চা দিয়ে, এটাই এখন টিফিন হয়ে যাবে। আর আজ শনিবার, আর ঘুম থেকে উঠতেও না আজকের একটু লেট হয়ে গেছে, তো একটু তাড়াতাড়ি কাজগুলো সারছি, কেন এখনও অনেক কাজ বাকি, পুজো করাও হয়নি। আগে খুব জোর খিদে পেয়ে গেছিলো, সেজন্য আগে ভাগে খেয়ে নিয়েছি। আর ঘরের বাইরের এই গাছগুলো না একটু শুকনো শুকনো লাগছিল, সেজন্য এইগুলোতে একটু জল দিয়ে দিলাম। আজ সকাল থেকে শরীরটা খুব একটা ভালো নেই, কিন্তু ভালো নেই বললে তো আর কাজ থেমে থাকবে না, কাজগুলো তো করে যেতেই হবে। তো কালকের ব্লগেই তোমাদেরকে বলছিলাম যে আমার পাশের ঘরটা আজকে একটু গুছিয়ে নেব। বেড কভারটা অনেক দিন ধরেই পাতা ছিল, সেইভাবে তোলা হচ্ছিল না, সেজন্য বেড কভারটা একটু চেঞ্জ করে দিচ্ছি। আর এই ঘরটা বেশি সেরকম কিছু আমি করি না, এই ঘরটায় শুধুমাত্র পড়াই, আর এই ঘরেই আমার ঠাকুর আছে। আর একা হাতে সকাল থেকে সংসার সামলাতে গেলে একটু বুদ্ধি খাটিয়ে চলতেই হয়, কিন্তু কয়েকদিন ধরে আমার তো শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, সেই জন্য হচ্ছে একটু কাজের এদিক ওদিক হচ্ছে, কিন্তু সেই বলে কোনো কাজটাই আমি ফেলে রাখছি না, আস্তে আস্তে সমস্ত কাজগুলোই করে নিচ্ছি। আর আমি যতটা পারি ততটা একা হাতেই করার চেষ্টা করি, কাউকে ওই ফরমাস করা জিনিসটা আমি একদম পছন্দ করি না, যে এটা করে দাও ওটা করে দাও, এইভাবে আমি বলতেও পারি না। আর কেউ আমার কাজ করে দিক সেটাও আমি খুব একটা পছন্দ করি না, আমি নিজের কাজ নিজে করে নিতে পছন্দ করি। আর ঘরটা গোছানোর পরে আর ঠাকুরগুলোকে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, গোপুসোনাকেও ঘুম থেকে তুলে দিয়েছি। আর ওয়েদারটা কিন্তু আজকের খুব সুন্দর হয়ে আছে। আর আজ যেহেতু শনিবার, আর তার মধ্যে আমাদের এখানে শীতলা পুজো হচ্ছে, তো সেই জন্য আজকে সব কিছু নিরামিষ করব। তো সেই জন্য একটু সোয়াবিন আলুর তরকারি করছি, আর ওদিকে একটু শাক সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমি শাক খেতে একদমই পছন্দ করি না, কিন্তু ওই শরীরের জন্য ভালো শাক খাওয়াটা, সেই জন্য হচ্ছে বেশিরভাগ সময় লাউ শাকটা খাই। লাউ শাকটা বেশ খেতে ভালো লাগে, আর সেদ্ধ করে আর ওই একটু তেল নুন আর লঙ্কা দিয়ে মেখে নিলেও ভালো লাগে। পোস্ত দিয়ে করলে তো খুব সুন্দর হয়, কিন্তু আজকে পোস্তও খাওয়া যাবে না, সেই জন্য আর পোস্ত দিয়ে করিনি। আর কয়েকটা কুমড়ানি আর পটল ভাজা করে নিচ্ছি। ব্যাস আজকের এইটুকুই রান্না করব। নিরামিষের দিন না চিন্তা লাগে যে কি রান্না করব কি রান্না করব, বুঝেই উঠতে পারি না যে কোনটা ছেড়ে কোনটা রান্না করব। পাপাই অফিস বেরিয়ে যাওয়ার পরে আমি স্নানটা করে নিই, যে আজকে না কি শীত শীত করছে, একদম ভালো লাগছে না, মানে গায়ে ওই জন্য হালকা ওড়নাটা দিয়ে নিয়েছি যাতে একটু শীতটা কাটে। আর স্কিনটাও কি খসখস করছিল, আজকের ওয়েদারটা এতটাই একটা অন্যরকম ওয়েদার হয়ে রয়েছে, মানে গরম আসতেও চাইছে না, আবার শীতও যেতে চাইছে না, আবার তার মাঝখানে বৃষ্টি মাঝে মাঝে উঁকি দিচ্ছে। ওয়েদারটা ঠিক এই রকম হয়ে রয়েছে। আর এই দুপুরের সময়টা থেকে শরীরটা একদমই ভালো লাগে না, আরও যত বিকেল হয় তত শরীরটা আমার আরও খারাপ হতে থাকে, একদম ভালো লাগে না শরীরটা। তো যতটা পারি ততটা কাজ করার চেষ্টা করি। আর দেখবে ঘরদোরগুলো গোছানো থাকলে না মনটাও অনেকটা ভালো লাগে, আর মনে হয় যে ঘরদোরটা তো গোছানো আছে, শরীরটাও বেশ ঝরঝরে লাগে। আমার এটা তো সবসময় মনে হয়। আর বিছনাটা বিশেষ করে নোংরা থাকলে ভীষণ ভীষণ খারাপ দেখতে লাগে। আর কাল যেহেতু সমস্ত ঘরটা ভালোভাবে পরিষ্কার করেছি, আজকে সেভাবে ডিপ ক্লিন না করলেও চলে যাবে। আর বেলাটাও অনেকটা হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, সেজন্য একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি খেতে বসতে পারি। ওই তো নিরামিষ, তার মধ্যে আবার যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আর খেতেও ইচ্ছা করবে না। ভ্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগছে। মোটামুটি ঘরের সমস্ত কাজকর্ম শেষ, আর এই যে এখন খেতে বসে গেছি, আর সর্দি আছে সেজন্য একসাথেই আমরা খেতে বসেছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।